সিজনিং এগুলো হয়ে গেছে, এখন ঠান্ডা করতেছি, ঠান্ডা করতে সিজন হয়ে গেছে, অনেক গরম।
সিজনিং কি মাল ভরপুর? আচ্ছা, ওরে গরম তো ভাই, অনেক গরম।
হ্যাঁ ঠান্ডা করতেছি এগুলো, তার হ্যাঁ সিজনিং হয়েছে, কালো হয়ে গেছে।
এইটা কি সিজনিং হয়ে গেছে? কালো হয়ে গেছে না?
সিজনিং করে বয়লিং করলে কাঠটা কালো হয়ে যায় ভাই।
আর এগুলো কি সেগুন না?
এগুলো সেগুন, 100% সেগুন কাঠের দরজা, শাড়ি।
আচ্ছা, শাড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে 100% দেওয়া যায় না, কেন দেওয়া যাবে না? এটা গাছে কিন্তু সারও থাকে, ফলও থাকে। মাত্র 3%, একদম শুকনা, একদম শুকনা, একদম করকরা শুকনা।
করকরা। ওকে,
এটা বিক্রি করছি আমরা 7500 টাকায়।
7500।
হ্যাঁ, একটা মডেল আছে ভাই, বরাবর দাম একই, 2.5 নকশা, সলিড কাঠের উপরে পাবেন, খোদাই করা নকশাটা পাবেন।
আচ্ছা, হুম,
এখানে 43 পিস চৌকাঠ ডেলিভারি যাবে।
আচ্ছা, 43 পিস।
জি 43 পিস এ গ্রেড বিক্রি করছি আমরা 3200 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ,
এই দেখেন আমি সিজনিং বয়লিং করছি না, আমি মিটার ছেড়ে দিছি।
আচ্ছা, এই যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সাভার বিরুলিয়া কেপি ডোরের কারখানা এবং শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু দরজার সন্ধান দিব। আমাদের সাথে আছে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে সেগুন কাঠের দরজা অনেকগুলো যাবে, আমাদের ডেলিভারি যাবে নোয়াখালী, গাজীপুর, ঠিক আছে, আর আপনার নবীনগর, সাভার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি সেগুন না?
এগুলো সেগুন, 100% সেগুন কাঠের দরজা, শাড়ি।
আচ্ছা, শাড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে 100% দেওয়া যায় না, কেন দেওয়া যাবে না? এটা গাছে কিন্তু সারও থাকে, ফলও থাকে।
জি, হ্যাঁ, জি, রাইট,
আপনি সার আলাদা করেন, ফল আলাদা করেন, তারপর আপনি দরজা তৈরি করেন। তাহলে ভাই কেন বলেন যে আপনারা দেওয়া যায় না?
হুম হুম,
আপনি যদি দিতে চান, কাস্টমার যদি নিতে চায়, কাস্টমার যদি টাকা দেয়, আপনি দিতে সমস্যা কোথায়?
সেই, হুম,
ঠিক আছে, এগুলো 100% শাড়ি উনি অর্ডার করছেন 5 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বিক্রি করছি 34,000 টাকা, পাকা 1.5 ইঞ্চি, কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গারিং জয়েন্ট,
34,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, কয়টা 34,000 ভাই?
এই দুইটা।
এই দুইটা।
জি আপনি দুইটা মিলে একটা দরজা আর কি, বড়, এই যে দেখেন বড়, ঠিক আছে, ডবল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডবল দরজা। আচ্ছা, 17,000 টাকা করে পড়ছে এক একটা।
হ্যাঁ 17,000 টাকা করে পড়ছে। আপনি সিজনিং করছি কিনা আপনি একটু ক্যামেরাটা আনেন, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে টেন।
মাত্র 10% আছে, 13.5-এর ভিতরে থাকবে, 13%-এরও নিচে।
হুম, আচ্ছা,
মানে পানি বলতে দরজার ভিতরে কিছু নাই, যদি পানি থাকে জয়েন্ট ফেটে যাবে, দরজা বাঁকা হয়ে যাবে, আমাদেরকে বকবে।
কিচ্ছু নাই। হ্যাঁ, আচ্ছা, হুম,
তো ওইটা করি না, আমি একদম সিজনিং কইরা তারপরে এটাও সিজনিং করছি কিনা দেখেন, এই যে দেখেন, দেখেন মাত্র 6%, মাত্র 6%।
এইটাও সেগুন। হুম, এই যে দেখেন, 6% কটকটা।
এগুলো যাবে নোয়াখালী সেনবাগে, সেনবাগ।
আচ্ছা, নোয়াখালী সেনবাগ। আচ্ছা,
এগুলো এইটা বিক্রি করছি আমরা 16,000 টাকায়, 16,000 টাকায় বিক্রি করছি, 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এই শাড়ি কাঠের।
16,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, জি,
আর যদি সার ফল হয় সেক্ষেত্রে দাম পড়বে 13,000 টাকা, মাত্র 13,000 টাকা সেগুন কাঠের দরজা সারের ফলে।
13,000 টাকা সাড়ে পালে। আচ্ছা
সার ফল আপনি ফল পড়বে 15 থেকে 20% ফল পাবেন ওর সাথে, সারের সাথে যুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মেহগনি?
এটা হলো মেহগুনি কাঠের দরজা, সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা,
এই ভদ্রলোক আমাদেরকে এটা করতে বলছে ডিপ ডিজাইন, তাই আমরা এটা করছি।
হুম, আচ্ছা,
এটা আমরা সিজনিং বয়েল করছি কিনা আপনি দেখেন, এই যে দেখেন মাত্র 7% আছে, এটাতে যাবে, এটা যাবে ফেনী, নোয়াখালী ফেনীতে যাবে।
এই যে দেখেন, 7,
এখানে 4টা দরজা আছে, নোয়াখালী ফেনী যাবে।
নোয়াখালী ফেনী। হ্যাঁ।
এটা বিক্রি করছি আমরা 7000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এদিকেও তো কিছু দরজা আছে ভাই।
এই আদলে এটা মেহগনি কাঠের দরজা।
ওকে,
এগুলো সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল উনি নিয়েছেন, ওনারা আগে নিয়েছেন আমার কাছে দরজা, এখন আবার নিয়েছেন।
আচ্ছা,
দেখেন একদম মাত্র 3%, একদম শুকনা, একদম শুকনা, একদম করকরা শুকনা।
করকরা। ওকে,
এটা বিক্রি করছি আমরা 7500 টাকায়।
7500।
হ্যাঁ, এটা উনি এখন ঘষা মাজা করতেছি, আগে পলিশ করার কথা ছিল না, এখন উনি দরজা দেখছে, দেখার পরে কইতেছে পলিশের জন্য আপনি চুক্তি করছেন, পলিশের জন্য আমরা 2500 টাকা যোগ করছি।
হ্যাঁ, আচ্ছা, পলিশ করে দিতে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এখানে আছে মেহগনি কাঠের দরজা, এটার মাঝখানে নকশা ছিল, উনি নকশা উঠিয়ে দিছে, কইছে যে মাঝখানে আমার নকশা লাগবে না।
এটা মেহগনি কাঠ। ওকে, হুম, আচ্ছা, এটা নোয়াখালী।
এটাও যাবে নোয়াখালী।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কেমনে পাঠান ভাই?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই ভাইজান, বাংলাদেশের যেই কোনো জেলার থেকে অর্ডার করবেন আমরা জেলা পর্যায়ে পৌঁছে দিব, ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
কুরিয়ারের মাধ্যমে। হুম, একদম ফ্রি। আচ্ছা, মানে ঘরে বসে অর্ডার করতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আর টাকা পয়সার বিষয়টা হচ্ছে আপনারা অর্ডারের সময় কিছু একটা অ্যাডভান্স করবেন, নামমাত্র কিছু একটা অ্যাডভান্স করবেন, তারপরে আমরা মালটা তৈরি করি, আপনার ডিজাইন অনুযায়ী মালটা তৈরি করে আপনার কাছে পাঠিয়ে দিব, মাল দেখা আপনি রিসিভ করে তারপরে টাকা দিবেন, এর আগে প্রয়োজন নাই।
আচ্ছা, হুম, জি, ওকে, হুম,
এটা আমরা সিজনিং করছি কিনা, আমি প্রতিটা মাল আপনাকে মাইফা দেখাবো, দেখেন।
এই যে প্রত্যেকটা মাল মেপে নেবেন আপনারাও।
ঠিক আছে, প্রতিটা মাল মাইফা দেখাবো, 7% আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে বরাবর দাম একই, আপনার এ গ্রেড 3981, এ গ্রেড হইলো 7500 টাকা, বি গ্রেড মাত্র 6000 টাকা, বি গ্রেড মাত্র 6000 টাকা, এ গ্রেড 7500 টাকা।
ওকে, বি গ্রেড 6000 টাকা। আচ্ছা, বি গ্রেড বলতে কিছু সাড়ে পলে মেলানো থাকবে।
সারে ফলে মিলানো থাকে বি গ্রেড বলতে এটাই। তবে বি গ্রেডও পাকা 1.5 ইঞ্চি থাকবে, এ গ্রেডও পাকা 1.5 ইঞ্চি থাকবে, 1.5 ইঞ্চি থেকে 1 মিলি কম হবে মালটা ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এগুলো কি বারান্দার জন্য?
ঠিক আছে, অ্যাকুরেট কথা। এইটা হলো বারান্দার 5500 টাকা, বারান্দাটা দুই কাঠে তৈরি করছি, 5500 টাকা, এ গ্রেড 5500 টাকা, বি গ্রেড হইলো মাত্র 4500 টাকা।
5000। হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
ঠিক আছে, এইটাও এ গ্রেড 7500 টাকা, বি গ্রেড 6500 টাকা।
এটা দেখি ভরপুর কাজ বা এই যে বাজুতেও কাজ করা।
বাজুতেও কাজ করা আমরা করে দিছি, বাজুতে কেউ যদি এরকম কাজ করে নিতে চায় নেক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই বেশি লাগে।
মেশিনের ডিজাইন কার্ডই একটু সময় হয়তো 10 মিনিট বেশি লাগে। এই একটা মডেল আছে,
এই একটা দারুণ চমৎকার মডেল।
এই একটা মডেল আছে ভাই, বরাবর দাম একই, 2.5 নকশা, সলিড কাঠের উপরে পাবেন, খোদাই করা নকশাটা পাবেন, দাম এ গ্রেড 7500 টাকা, বি গ্রেড 6500 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কি কারখানা না?
এখানে দেখেন অনেকগুলো চৌকাঠ, কিন্তু আজকে বেশিরভাগ নোয়াখালীতে যাবে মাল।
আচ্ছা, এই যে চৌকাঠ।
এখানে 43 পিস চৌকাঠ ডেলিভারি যাবে।
আচ্ছা, 43 পিস।
জি, 43 পিস এ গ্রেড বিক্রি করছি আমরা 3200 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ,
এই দেখেন আমি সিজনিং বয়লিং করছি না, আমি মিটার ছেড়ে দিছি, মাত্র 6%।
আচ্ছা, এই যে, হুম, 6% না।
চৌকাঠ এত শুকনা থাকে কখনো? একবার সিজনিং চেম্বারে সিজনিং করে তারপর দেখেন এগুলো বানাইছি, এগুলো যে কালি দেওয়া হচ্ছে ভিটামিন, উনি কালি দিয়ে দিতে কইছে আউটসাইডে, নাহলে সিমেন্টের সাথে কেমিক্যাল থাকে, কেমিক্যালে কাঠটা নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজের চৌকাঠ ভাই?
এগুলা 36 ইঞ্চি আছে এবং 42 ইঞ্চি আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখেন ভরপুর চৌকাঠ, ঠিক আছে। এটা হচ্ছে কেপিডোরের কারখানা, এইখানে তৈরি হচ্ছে, কাজ চলতেছে।
জি, এখনো কাজ চলতেছে। এখন আসলে লাঞ্চের টাইম তো, এখন লোকজন খাইতে গেছে, কাঠ স্টকে থাকে।
হ্যাঁ, আচ্ছা, আপনার সিজনিং প্ল্যানটা একটু দেখাই আমরা।
আমরা কোথায় সিজনিং করি, সিজনিংটা একটু দেখাই ভাইজান আপনাকে। হ্যাঁ, সিজনিং এগুলো হয়ে গেছে, এখন ঠান্ডা করতেছি, ঠান্ডা করতে সিজন হয়ে গেছে, অনেক গরম।
সিজনিং কি মাল ভরপুর? আচ্ছা, ওরে গরম তো ভাই, অনেক গরম।
হ্যাঁ, ঠান্ডা করতেছি এগুলো তার।
এইটা কি সিজনিং হয়ে গেছে? কালো হয়ে গেছে না?
হ্যাঁ, সিজনিং হয়েছে, কালো হয়ে গেছে। সিজনিং করে বয়লিং করলে কাঠটা কালো হয়ে যায় ভাই, আবার চাষা দিলে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই, আপনি দূরের থেকে মিটারটা নিয়ে আমি একটু মিটারটা ইয়ে করে দেন, দেন মাত্র 4%।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 4%।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, চেম্বারের ভিতরে।
দেখেন আমি গরমের জন্য যাইতে পারতেছি না, এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, আবার কোথায় বয়লিং করি, বয়লিং চেম্বারটা দেখেন, এটা কিন্তু বয়লিং ট্যাঙ্কি ভর্তি।
এইটা হচ্ছে বয়লিং,
এই যে এখন নিভিয়ে ফেলবো, যে আগুনের ধোঁয়া এখনো উঠতেছে চুল্লির ভিতরে থেকে।
এই যে আগুনের ধোঁয়া উঠতেছে।
এটা দেখেন ট্যাঙ্কিটা আমার মাথার উপরে অনেক, 225 কেবি মাল কিন্তু এখানে বয়লিং হয়, কেমিক্যাল দিয়ে বয়লিং করে সরাসরি।
জি, আচ্ছা, এদিকে দিয়ে প্রচুর স্টক, কাঠের স্টক।
হ্যাঁ,
এই যে,
কোনো কাস্টমার প্রবাসী ভাইরা তো সরাসরি সরাসরি আইসা মাল কিনতে পারেন না, আপনাদের শুভাকাঙ্ক্ষী কেউ যদি থাকে আশেপাশে, আপনারা কারখানায় সরাসরি পাঠাবেন, কারখানায় এসে দেখে বুঝে আমরা বয়েল করি কিনা, সিজনিং করি কিনা, তা দরজাটা আপনি অর্ডার করলে তখন আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ, জি, হ্যাঁ। আসার ঠিকানাটা কি ভাই? আসার ঠিকানাটা কি?
আসার ঠিকানা ঢাকার থেকে আসতে চাইলে মিরপুর শাহআলী মাজার অনেকেই চিনেন, মিরপুর শাহআলী মাজারের সামনে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার, সর্বোচ্চ কত 15 মিনিট লাগবে মিরপুর শাহআলী মাজার থেকে আকরাইন বাজার আসলে।
আচ্ছা, হ্যাঁ, জি,
আকরাইন চার রাস্তার মোচারের ভিতরেই আমার কারখানা।
ওকে, একদম সহজ ঠিকানা।
আর গাজীপুরের দিকে আসতে চাইলে আবদুল্লাহপুরের থেকে মিনি বাস আছে, মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে, অর্ধেক পথে বিরুলিয়া ব্রিজের গোড়ায় নেমে যাবেন, ওখান থেকে অটোরিকশা দিয়ে আমার কারখানায় চলে আসবেন, 10-15 টাকা ভাড়া নিবে।
জি জি,
তো ভাইজান, কারো যদি গামারি কাঠ, সেগুন কাঠ লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা কি গামারি না?
হ্যাঁ, গামারি, অরিজিনাল গামারি কিন্তু ভাই একটু ফুটা ফাটা থাকবে।
জি,
কেউ যদি বলে ফ্রেশ নিব, ফুটা ফাটা নিব না, তাহলে আপনি গামারি কাঠ কিনতে চায়েন না, কারণ আপনি তাহলে অরিজিনাল মাল পাবেন না, আপনার লোকাল মাল দিবে।
হ্যাঁ, এই যে ফুটা ফাটা। জি, আচ্ছা, ওকে,
এই যে আমরা ফুটা ফাটা যে থাকে ওগুলো আমরা ফুটা ফাটা অবস্থায় ডেলিভারি দেই না, আমরা কাঠের গুঁড়া দিয়ে সুপারগুলো দিয়ে আমরা ট্রিটমেন্ট করে তারপরে আমরা ডেলিভারি দিই।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, যেই কোনো নকশা করে দিব আমরা 39 ইঞ্চি বা 81 ইঞ্চি বিক্রি করতেছি 8000 টাকায়, ঠিক আছে।
৮,০০০ টাকা। হুম
এখানে আছে সেগুন কাঠের দরজা, এগুলো বিক্রি করছি আমরা 16,000 টাকায়, ঠিক আছে।
হুম, ১৬,০০০ টাকা।
এখানে আছে যে সেগুন কাঠের দরজা, মেইন ডোরের জন্য পলিশ হচ্ছে, পলিশ ছাড়া বিক্রি করছি আমরা 18,000 টাকা, পলিশ সহ।
হুম, হ্যাঁ ভাই, আপনার এখানে কি চৌকাঠ পাওয়া যায় না? মানে সেগুনের চৌকাঠ বা?
হ্যাঁ, সেগুনের চৌকাঠ পাবেন, চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন, গজারি কাঠ অনেকের কাছে নাই, আমার কাছে পাবেন, গজারি কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ তো অ্যাভেলেবেল পাবেনই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেগুন কাঠের চৌকাঠ এখানেও আছে, যে আপনার পিছন সাইডে এখানেও আছে, এখানেও আছে সেগুনের চৌকাঠ আছে।
এই যে সেগুনের চৌকাঠ না?
দেখেন আমরা বাইরে রেখে দিছি আর কি, এখানে ইয়ে করে।
এগুলো হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ। সেগুনের চৌকাঠ কত করে?
সেগুনের চৌকাঠ 7,500 টাকা।
সেগুনের চৌকাঠ ৭,৫০০ টাকা।
জি,
আচ্ছা, আবার এই যে ডাইনিংও বানায় রাখছেন দেখি ভাই।
হ্যাঁ, দরজার পাশাপাশি আপনার ফার্নিচারের কাজও করি।
আচ্ছা,
এখানে আছে আকাশমণি কাঠের দরজা ভাই, আকাশমণি।
এই যে আকাশমণি না,
কারো যদি আকাশমণি কাঠের দরজা লাগে, এগুলো যাবে রামপুরা, এই যে লেখা আছে রামপুরা, ঠিক আছে।
এই যে রামপুরা যাবে। আচ্ছা
কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন 100% সার কারে কয়, সেগুন কাঠের দরজা।
আচ্ছা, হুম
ফাইবারগুলো দেখেন, সুন্দর করে ফাইবারগুলো দেখেন।
হুম,
হ্যাঁ, সেগুন কাঠের সৌন্দর্য তো এই ফাইবারগুলো, ঠিক আছে, ফাইবারগুলো সৌন্দর্য। এটা হচ্ছে বরাবর একই ভাই, এরকম সলিড অবস্থায় আপনার 17,000 টাকা নিতে পারবো, নকশা করে দিলে 18,000 টাকা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে মেহগুনি কাঠের দরজা আছে, এ গ্রেড ওই যে বরাবর এ গ্রেড মানে শাড়ি কাঠটা নিলে 7,500 টাকা পড়বে, সার ফলেরটা নিলে 6,500 পড়বে।
হুম,
এই যে একই 7,500 পড়বে, 6,500 পড়বে। এ গ্রেড আর বি গ্রেড।
আচ্ছা,
গামারি কাঠের দরজা আছে, এই যে যে হ্যাঁ 8,000 টাকা গামারি কাঠের।
হুম, এগুলো 8,000 না গামারি?
এখানে আছে লেকার করা দরজা 15,500।
আচ্ছা, 15,500।
জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা নাকি একদম সিজনিং ট্রিটমেন্ট সহ বয়লিং সহ দরজা কালেকশন করতে চান, সরাসরি কেপিডোরের কারখানা থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে। একদম কম দামে গ্যারান্টি সহ দরজা নিতে পারবেন। কবির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
আসসালামু আলাইকুম।